Welcome to my channel এবং ফেসবুক পেজ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভগবান আশীর্বাদে ভালো আছি। আজকের আসলে ভিডিওটা হচ্ছে 2024-এর ডিক্লারেশন দেওয়া, মানে ঘোষণা করা 2025 সালে যে ফ্লুসিটা ছিল সে ব্যাপারে। টোটাল 2025 সালে ফ্লুসিতে 1,80,720 জনের এই কোটা আছে। এর ভিতর এগ্রিকালচার হচ্ছে 1,10,000, আর 70,720 জন হচ্ছে স্পন্সর ডোমেস্টিক বিভিন্ন। এই তবে অন্যান্য বছরের চেয়ে এবছর এই কি বলে আপনার এই স্পন্সর এবং এগ্রিকালচার যে বিষয়গুলো প্রসিজার সিস্টেমটা খুব ভালো করছে। আগে ছিল ক্লিক সিস্টেম, সকাল 8:30 ওয়েবসাইট খুলতো, 8:30 ছাড় প্রথম 5-7 মিনিটের মধ্যে যে আপনার ফাইলগুলো জমা হইতো প্রথম সাধারণত ওগুলো প্রায়োরিটি বেশি পাইতো। তো এবার কি আসলে একটু ভিন্ন স্টাইলে করা হয়েছে, নতুন সংস্করণ করা হয়েছে আইন। নভেম্বরের 6 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফাইল জমা দেওয়া হয়েছে, যারা বিভিন্ন লয়ারের মাধ্যমে লয়ারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। এবং ফেব্রুয়ারি থেকে টোটাল ইনভ্যালিড হবে, ফেব্রুয়ারি থেকে এটার পর্যায় কি বলে পরিপূর্ণ কার্যক্রম শুরু, মানে ফ্লুসি যে নুলহস্তটা ওঠা শুরু হবে। তবে যারা এই ভিসার জন্য দিছেন, স্পন্সর এগ্রিকালচার যাই দিছেন, তবে মিনিমাম একটা বছর আপনাকে অপেক্ষা করতে হইব। একটা বছর অপেক্ষা করতে হইব এই নুলহস্তটা ওঠার জন্য। কারো কারো ভাগ্য ভালো হলে হয়তো 1-2 মাস, 3 মাস, 5-4 মাসের মধ্যে পাই যাব, উঠে যাবে। বাকি মোটামুটি একটা বছর অপেক্ষা করার পর যদি নুলস্থ হাতে না পান, তখন আপনি নিজে থেকে বলতে পারবেন যে আমার আর এই বছর এই ফ্লুসিটাতে ভিসা হচ্ছে না। তো এ হচ্ছে এই ফ্লুসি সংক্রান্ত আসলে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আসলে সবাই তো বলে। তবে এবার কি সিস্টেমটা যে এই জমা দেওয়ার যে সিস্টেমটা, এটা অত্যন্ত ভালো করছে। যারা অনেক পুরানো বাঙালি আছেন, যারা পরিপূর্ণভাবে জানেন মোটামুটি, তাদের সাথে কথাবার্তা বলার পর পরিপ্রেক্ষিতে বুঝতে পারলাম যে না, ওনারাও অন্তত স্যাটিসফাইড যে নতুন এই সিস্টেমটা। যারা এখন যদি দুইজন প্রাপ্য তারা দুইজনে পাইব, যারা 10 জন প্রাপ্য তাদের 10 জনে দিবে। তবে এখানে মানুষ এই এই সবচাইতে বড় একটা যেটা হচ্ছে, আগে যে সিস্টেম ছিল আসছেন মালিক পান নাই, হ্যাঁ, অবৈধ হয়ে গেছেন। এখন আর ওই সিস্টেম নাই। আপনি যদি এখানে আসার পর আপনি কাগজ না পান, কাগজ না করতে পারেন বা মালিক আপনাকে রিসিভ না করে, মালিক আপনাকে কন্ট্রাক্ট না করে, সেক্ষেত্রে যদি আপনি থানায় কোস্তরাতে যাই আপনার ডকুমেন্টগুলো সাবমিট দেন, তাহলে কোম্পানি বা ব্যক্তি যার মাধ্যমে আসছেন বা যে আপনাকে আনছে ওনার এই এখানকার যে ডকুমেন্টগুলো আছে বা ব্যবসায়িক যে লাইসেন্সগুলো আছে সবগুলো জব্দ করবে এবং ওনার নামে এখানকার যে এই ল হিসাবে আইন কানুন করা হয়েছে ওইগুলাই পাইব। তো এই জন্য আসলে এবার কি, আর সবচাইতে বড় কথা হলো এবার কি ৩০শে নভেম্বরে যখন ফাইল জমা দেওয়া শেষ হয়ে গেছে, তখন গভর্নমেন্ট থেকে ডিক্লারেশন দেওয়া হয়েছে যে এবার কি প্লুসি এবং এগ্রিকালচার যারাই দিছেন এদের 75% কোটা ফিল আপ হয়েছে। 100% তো 100% হয় না। অন্য গত বছর আমি দেখছি ৪ লাখ কত হাজারের লোক আনছে, তার ভিতরে বাংলাদেশে অ্যাভারেজে মনে হয় ২-২.৫ লাখ প্লুসির নুলস্থ পাবলিকের দেওয়া হয়েছে। একটা নুলস্থের নাম ১০টা ব্যক্তির দিয়ে টাকা নেওয়া হয়েছে, এরকমও আমার কাছে নিউজ আছে, আমি শুনছি। এই তো এরকম আর এই বছর হচ্ছে না। এবার কি আর সবচাইতে বড় বিষয় হলো এবার কি সিস্টেমটা অত্যন্ত ভালো করছে। যারাই প্রাপ্য বা যারা আসতে চাচ্ছে, হয়তো আপনার বাংলায় টাকা ১৮, ২০, ২২, ২৪ লাখ টাকা মেবি খরচ হবে, যেভাবে মাধ্যমে আসতেছে। তবে আসতে পারলে ২-১ বছর হয়তো, হ্যাঁ এটা ঠিক আছে, ১ বছর আপনি সব টাকা উঠাইতে পারবেন না। যখন আপনার এখানে ডকুমেন্ট হবে, ইউরোপের আসলে লাইফস্টাইল অন্যরকম। এখানে থাকলে আপনি হয়তো ১ বছরের টাকা না উঠাইতে পারলে আপনার লাইফের সিকিউরিটি আছে, আপনি সিকিউর পাইবেন লাইফটা। আর এখানে আসার পর যদি আপনি একবার এখানকার লাইফ স্টাইলে জীবন ধারণ লাইন ধরে ফেলতে পারেন, আপনি আর মনে হয় না দেশের সিস্টেমের চিন্তা করবেন, দেশে যাওয়ার। হ্যাঁ, বৃদ্ধ বয়সে মানুষ চলে যায়, অনেক মানুষ চলে যায়, তবুও আপনি যখন এখান থেকে আপনি চাকরি ছেড়ে দিবেন, মোটামুটি একটা ভালো একটা পেনশন আপনি পাইবেন। তো সব কিছু মিলাই আসলে লাইফ ইউরোপ এখন বেটার চয়েস বাংলাদেশের জন্য। আর ইউরোপের জন্য মানুষ এখন আগের মতো কম টাকা দিয়ে আসতে চায় না। এখন মানুষ যত বেশি দিয়ে হোক, আমার লোক জেনুয়াল হলে, কাজ যদি জেনুয়াল হয়, আসতে রাজি। গত বছর আমার এক মাদারীপুরের, আমি যেখানে কাজ করতাম, আমার এক মাদারীপুরের ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। ও আসতো, ওর বাংলার টাকা ৪০ লাখ টাকা খরচ হয়েছে। ও লিবিয়া দিয়ে আসছে বিভিন্ন মাধ্যমে। তো আছে আলহামদুলিল্লাহ, সবাই ভগবান আশীর্বাদে যে যেভাবে আসতেছে ২ টাকা বেশ আর কম কমায় মোটামুটি কামাইতেছে। তো যারাই আমার আসলে ভিডিওটা বলা হচ্ছে স্পন্সরে এবার কি যারা দিছেন বা এগ্রিকালচারে যারা দিছেন তাদের ভিসা 95% শিওর ধরেন যে আপনাদের ভিসা হবে, যদি আপনাদের ডকুমেন্টে কোনো রকম কারচুপি না হয়, কোনো ঝামেলা না থাকে, আর কোম্পানি যদি ডকুমেন্ট জমা দিতে কিছু ত্রুটি না করে বা সময় লেন্থ না করে, তাহলে আপনার ভিসা হবে, এটাতে কোনো সন্দেহ নাই। তবে এবার কি ভিসার সিস্টেমটা ভালো, আশা করি সবাই যারা পাই দিছেন তাদের আশা করি বেশিরভাগ মানুষের ভিসা হবেন। নিজেদের ব্যক্তিগত ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকলে বা ডকুমেন্ট যদি ফল্ট আপনারা জমা দেন তাহলে সেটা হলো আপনাদের। বাট গভর্নমেন্ট থেকে যে সিস্টেমটা দেওয়া হয়েছে, যাচাই বাছাই করি আপনি যে 2 মাস 2.5 মাস সময় নিছে, এর ভিতরে যাচাই বাছাই করি আপনাকে যদি নুলস্ত ওটা আপনার ভিসা 99% শিওর আপনার ভিসা হয়ে গেছে। শুধু যে প্রক্রিয়াটার মধ্যে আপনাকে যাইতে হবে, 2 মাস 3 মাস 6 মাস যা লাগে। তো আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটার আসলে স্পন্সর ভিসার এবং এগ্রিকালচার ভিসার সবচেয়ে আমি ছোট একটা ক্লু দিই, আবার এটা সবার থেকে পাবেনও না, সবাই আপনাকে দিবেও না। যারা স্পন্সর এবং এগ্রিকালচারের জন্য আবেদন করে কস্ট অত্যন্ত কম, সর্বোচ্চ বাংলাদেশি টাকা 90 থেকে 95 হাজার টাকা খরচ হয়। কিন্তু আমরা 18-20 লাখ, 22 লাখ, 25 লাখ বিভিন্ন কস্ট দিয়ে থাকি, কিন্তু সর্বোচ্চ 90 থেকে 95 হাজার টাকা, 93,000 সামথিং আমি হিসাব করছিলাম, 93,000 সামথিং খরচ হয়। কিন্তু এভাবে হচ্ছে ভাই, এটাই আমরা যেখানে যাই আমাদের বাঙালি, আমাদের একটা ঐতিহ্য আছে, খালি মুখে কেউ কারো উপকার করে না, এটা হচ্ছে তার একটা উদাহরণ। আমি নিজেও আসছি, আমারও অনেক টাকা খরচ হয়েছে, আমি জানি। এই যে এখন এখানে থাকার কারণে আমি হয়তো এগুলো জানি, কিন্তু জানা সত্ত্বেও অনেকজনে আপনার নিজের লোক, তারপরে আপনার থেকে কম নিবে না, 10, 12, 15, যে যার থেকে যেভাবে নিতে পারে। এটা হলো ছোট ক্লু, আমি যেটা যে রিয়েলাইজ করলাম বা দেখলাম, আসলে কেউ কারোর জন্য মানে লাভ ছাড়া কেউ কারোর জন্য উপকার করে না। বর্তমান সময়ে আসি সেটাই এখানকার এটার এই বিষয়ের সাথে ইনভলভ হওয়া বা বিভিন্ন তথ্য নেওয়ার মাধ্যমে আমি বুঝতে পারলাম। তো আসলে যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপরও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে, সবাই চ্যানেলের সাথে থাকবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।